আসসালামু আলাইকুম। চলে আসছি পার্কে। পার্কে আসার পরে ছেলে খুব দুষ্টুমি শুরু করছে, খেলা করবে, এইটা খেলবে ওইটা খেলবে। এসেই সে উঠা শুরু করছে একটা খেলনার উপরে।
আপু ভয় করতেছে। বাবা আমি যাবো।
হ্যাঁ, তুমি উঠবা?
হ্যাঁ
যাও ওঠো তাহলে। এখন মেয়েও বলছে যে মেয়েও নাকি উঠবে।
দাঁড়াও উঠবো এক সেকেন্ড।
ছেলে দেখেন কত দুর্দান্ত, উঠতে উঠতে উপরে চলে গেছে, কত উপরে উঠে গেছে।
আমি
একদম উপর পর্যন্ত যাইতে পারবা না?
আপু ভয় করে, ভয় করে বাবা,
আরেকটু উপরে যাও, আরেকটু উপরে যাও।
ভয় করে। আসো এখানে, ভয় করে। বাবা, আপু আসো। বাবা এখানে আসো, এইখানে আসো। আপু আমার ভয় করতেছে, তোমার উপর তলায় আমি আসো না। মানে আমার ভয় করতেছে উপরে দেখো।
দেখেন আপনারা,
বাবা এইখানে আসো,
নামো নামো, নেমে এসো।
ভয় করে। আমার ওইটা আস্তে আস্তে নামা যায়। আসো বাবা, ভয় করে।